আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানী আদম। وقال الله تبارك وتعالى قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দেশে পরিবেশে রেখেছেন, বসবাস করার তৌফিক দিয়েছেন যে কেউ সামান্য একটু চেষ্টা করলে সে আল্লাহর পথে চলে আসতে পারে, দিনদার হইতে পারে, আল্লাহ আল্লাহ হইতে পারে, ভালো মানুষ হইতে পারে। আর এই ভালো মানুষ হইতে পারা এটা দিন দুনিয়ার জন্য জরুরি, শুধু আখেরাতে না, শুধু আখেরাতে বেহেশতে যাওয়ার জন্য ভালো মানুষ হইতে হবে তা না, দুনিয়াতেও। যেমন ধরেন বর্তমানে প্রায় মানুষ আশা করতেছে যে এবার একটা পরিবর্তন হবে, দেশে কিছু ইসলাম কায়েম হবে, সুখ শান্তি আসবে, আলেম ওলামার নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, ইত্যাদি ইত্যাদি। আপনারা আশা করতেছেন না? আকাশ কুসুম চিন্তা, কিচ্ছু হবে না। আশঙ্কা আছে ইসলাম যেটুকু ছিল এটুকু মিটে দেওয়ার, কারণ এটা বক্তৃতা দিয়ে হবে না। গলা ফাটায় বক্তৃতা করলেন আর আপনার এক এক মাহফিলে বিশ লাখ করে লোক হলো, এই সমস্ত ধাপ্পাবাজি করে আপনি শান্তি কায়েম করে ফেলবেন, এত সহজ না। বাস্তব লাগবে, বাস্তব লাগবে।
এগুলো তো একা কোম্পানি তাদের নাম ফুটানোর জন্য করে, নিজের নাম প্রচার করার জন্য। বর্তমান জামানায় এটা একটা স্টাইল, কিন্তু আজহারিকে জমা করো, তোমার কোম্পানির নাম হয়ে যাবে। ইসলামের কি হবে? ইসলামের তো কিছু হবে না এতে। আর কি উল্টা পাল্টা বক্তব্য। কাউবয় ছিলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। ইনটেক ছিলেন না, ইনটেক ছিলেন না। তারপরে কি কি পৌড়া ছিলেন। আরে নবীদের সব বাচ্চা তো এদের থেকে পৌড়া থাকে কেমনে? এসব কথা চরম বেয়াদবি, চরম গুস্তাখি। মুখে আল্লাহ ইমান থাকবে কিনা এটা আল্লাহ ভালো জানে। এরকম কথা বলবেন আর বিশ লাখ লোক জমা করবেন আর শান্তি কায়েম হয়ে যাবে, এত সহজ না। আল্লাহওয়ালা লোক লাগবে, যারা জীবনে মিথ্যা কথা বলে নাই, জীবনে কারো উপরে অন্যায় করে নাই। নামাজ রোজা তো করতেই হবে, তার পাশাপাশি ক্ষমতা পাইতে হলে সত্যবাদী হইতে হবে। নবীজির মেইন গুণ কি ছিল? আল আমিন। সমস্ত কাফেররা সাক্ষী দিছে উনি মিথ্যা বলেন না, এবং উনি ন্যায় পরায়ণ ছিলেন। ওনার থেকে কোনো জুলুম, অবিচার, অন্যায় এটা জীবনেও প্রকাশ পায়নি। হাজারো লোক ওনার উপরে জুলুম করছে, উনি সবর করছেন, উনি পাল্টা জুলুম করেন নাই। এই দুই গুণ লাগবে। সেই নেতা আপনার কোথায়? একদিকে নামাজ রোজা ঠিক আছে, আবার এই দুটা গুণ, এরকম নেতা কোনো পার্টি দিতে পারবে? এসব দুনিয়াদার পার্টি বাদ দেন, যারা ইসলাম ইসলাম করতেছে তারা পারবে দিতে? তারাও তো পারবে না। তারাও তো নিজেরা কাঠটা কেমনে দখল করবে এই ধান্দায় আছে। এটা ন্যায়পরায়ণ, এটার মধ্যে ইনসাফ আছে। এই জন্য সবচেয়ে আগে দরকার হলো মানুষ তৈরি করা। মানুষ যখন পার্লামেন্টে যাবে শান্তি কায়েম হয়ে যাবে। এখন যা দেখতেছে আলেম হোক আর জালেম হোক, তো মানুষের কাতারে পড়ে না। আবু জাহেল কোনো মানুষ ছিল? মানুষের মতো তো চেহারা, হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু মানুষ ছিল? এইরকম মানুষ। এই মানুষ দিয়ে কিচ্ছু হবে না। এই জন্য বললাম পুরো বাংলাদেশের মানুষ আশাবাদী এইবার সোনার বাংলা হয়ে যাবে, পিতলেরও হবে না সোনার বাংলা। যারা ময়দানে লাফাইতেছে এর মধ্যে আল্লাহর ভয় কার দিলে আছে? জীবনে মিথ্যা কথা বলে নাই কে? জীবনে জুলুম করে নাই কে? একজনও নেই। এই টাইপের লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেন না। তুমি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, মহল্লার জীবনে ইনসাফ কায়েম করতে পারলে না, সততা প্রতিষ্ঠিত করতে পারলে না, আমি কোন বিশ্বাসে দেশের ক্ষমতা তোমাকে দিব? হবে না। মানুষ তৈরি করতে হবে। গণতন্ত্র কুফরিতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের তৈরি, এই কাফেরের তৈরি কুফরিতন্ত্র দিয়ে খোদার কসম কিয়ামত পর্যন্ত ইসলাম কায়েম হবে না। কাফেরের তৈরি কুফরিতন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম হবে, কোরআন কায়েম হবে তার নিজস্ব তরিকায়। আঠারো পারা সূরায়ে নূর, এখানে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ওয়াদা, এই ওয়াদা মানে বাংলা ওয়াদা। আল্লাহ ওয়াদা করতেছেন, তোমরা যারা দিনদার আছো বাকিদের পিছনে ঈমান নামাজের মেহনত করো, ঈমান আর নামাজের মেহনত করো, ওদেরকে মানুষ বানাও, আল্লাহর পথে নিয়ে আসো। এটা হলো ইসলামী রাজনীতি। ইসলাম চাই, ইসলাম চাই, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না, এইসব পশ্চিমা স্লোগান দিয়ে কার কাছে চান ইসলাম? আপনি কার কাছে চাইতেছেন? বলদের কাছে দুধ চাইতেছেন? ইসলাম ছাড়া মানি না, হবে না। আল্লাহওয়ালা লোক লাগবে যারা ক্ষমতায় যাইতে রাজি না। হাদিস আসছে, যারা ক্ষমতাকে ঘৃণা করে তাদেরকে জবরদস্তি বসাই দাও। সে যাইতে রাজি না, এটা বসাও সবাই মিলে যে আপনাকে বসতে হবে। আর যে চায় তাকে দিও না, যে চায় তার অর্থ ওর গম চুরির উদ্দেশ্য আছে, তেল চুরির উদ্দেশ্য আছে। এটা ইসলাম। তো সংক্ষিপ্ত কথা এটাই, মানুষ তৈরি করতে হবে। আল্লাহ মানুষকে খুব দামি করে বানাইছেন। একবার সুবহানাল্লাহ বললে, একবার আলহামদুলিল্লাহ বললে জান্নাতে বিশাল বাগান তৈরি হয়ে যায়, বিল্ডিং তৈরি হয়ে যায়। এই দুই সেকেন্ডের একটা জিকির, এটা দিয়ে বিশাল কিছু হয়ে যায়। এত দামি মানুষের মেহনত, এত দামি, এই মেহনত যেখানে লাগে ওটা দামি হয়ে যায়।
এই মেহনত যদি আপনি মাটির পিছনে লাগান, মাটি দিয়ে একটা পাতিল বানান, তো বাজারে বিক্রি হবে। খালি কতগুলো মাটি নিয়ে গেলেন, এটা তো বিক্রি হবে, মেহনত লাগাইতে হবে। তো প্লাস্টিক, পাঁচ টাকার প্লাস্টিক, এটা দিয়ে একটা কিছু বানান, যন্ত্রপাতি, গাড়ি ঘোড়া, হাজার টাকা বিক্রি হয়ে যাবে। একটা তাল গাছের ডাল, ডাল কেটে নিয়ে বাজারে বসে থাকলে সারাদিনও বিক্রি হবে না। তাল গাছের ডাল কেটে নিয়ে বসে রয়েছে না, সুন্দর করে সাইজ করেন, সুন্দর করে সাইজ করে একটা পাখা বানান, এটা নিয়ে বসে থাকেন, দেখেন কত খরিদ্দার আসে। ওই আপনার মেহনত লাগছে, এই ডালার পিছনে আপনার মেহনত লাগছে, দাম হয়ে গেছে। বোঝানোর উদ্দেশ্য, এই মেহনতটা আপনার আমার নিজের উপর লাগতে হবে। পরশ পাথর কেউ দেখেন নাই, আমিও দেখিনি, কিন্তু পরশ পাথর যদি বাস্তবে থেকে থাকে সেটা কোরআন সুন্নাহ। আর এই কোরআন সুন্নাহ যারা শেখায় তারা, যদি কোথাও কোনো পরশ পাথর থাকে সেটা কি? কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহ যারা শেখায়, এটা হলো পরশ পাথর। পরশ পাথরের বৈশিষ্ট্য কি? এই পাথরের সাথে যদি লোহা লাগান, লোহা স্বর্ণ হয়ে যাবে, লোহা স্বর্ণ হয়ে যাবে। এইরকম লোকের সাথে যাকে জোড়াই দিবেন, যার সিনায় কোরআন সুন্নাহ আছে, আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এর সাথে যাকে জোড়াই দিবেন সে আল্লাহ আল্লাহ হয়ে যাবে। সে আর ব্যক্তি স্বার্থের জন্য কোনো কাজ করবে না, যা করবে মুসলমান ভাইদের জন্য, দুনিয়াবাসীর জন্য, আল্লাহর মাখলুকাতের জন্য করবে, নিজের জন্য করে না। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ যখন খলিফা হইলেন, বিবিকে ডেকে বললেন, দেখো আমার উপরে জনগণ বিশাল দায়িত্ব চাপাই দিছে, আমি নিতে চাই নাই, তারা আমাকে চাপাই দিছে, এখন আমি তো আর তোমার খোঁজ খবর নিতে পারবো না, পুরা টাইম দিয়ে তো আমি তাদের খেদমত করতে পারবো না, তোমাকে কখন দেখবো? কাজেই তুমি যদি চলে যেতে চাও আমি তোমার জন্য ব্যবস্থা করে দিব, আরামে থাকো, নিরিবিলি থাকো, আমার থেকে আশা করবো না। লম্বা কিসা, আমি এক লাইনে বললাম। বিবি বলল, কোনো হক আদায় করা লাগবে না, আমি যদি আপনার পাশে থাকতে পারি, একটু খেদমত করতে পারি, ওটা আমার সৌভাগ্য, আপনার কিছু করা লাগবে না, পাশে থাকার সুযোগ দেন।
দেখেন মুসলমানদের দায়িত্বে বসলে কত বড় বোঝা কাঁধে নিতে হয়। এই লোক তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ এখন যে মেহনত আমার দেশে আগের থেকে আছে, সেটাকে আরো গতিশীল করার জন্য আজকের থেকে টঙ্গী ময়দানে ইজতেমা শুরু হয়েছে। এই ধরনের দিনই কাজ, কোনো স্বার্থ নেই, আপনার পকেটের পয়সা খাইবেন, আল্লাহর ঘরে থাকবেন, সারা দিন আল্লাহর কথা, ফালতু কোনো কথা নেই। পকেটেরটা খাওয়া, আল্লাহর ঘরে থাকা, আল্লাহ আল্লাহদের কথা শুনতে থাকা, এই করতে করতে কখন আপনার ভিতরে পাক্কা ইমান চলে আসবে আপনিও বলতে পারবেন না। এই শুনতে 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 একটা শিশু প্রত্যেকদিন বাড়ে, প্রত্যেকদিন বাড়ে, কিন্তু এটা কোনো মিটার দিয়ে মাপা যাবে না আজকে কয় ইঞ্চি বাড়ছে। ঠিক আল্লাহর ঘরে আপনি থাকবেন আর আল্লাহ আল্লাহদের থেকে দিনের কথা শুনবেন, আপনার ভিতরে ইমান আসবে, আল্লাহর মহাব্বত আসবে, রসুলের মহাব্বত আসবে, সততা আসবে, ন্যায় পরায়ণতা আসবে। এইরকম লোক যখন নাকি মেজরিটি হবে, দশ আনা বারো আনা, এই টাইপের লোক মেজরিটি হবে, তখন একটা ইসলামী বিপ্লব হবে। যেমন দেখলেন না বিপ্লব, হ্যাঁ, আমাদের সাবেক নেতৃত্ব সব গুছাই নিয়েছিল, কেমন মরা পর্যন্ত কেউ তাকে নামাইতে পারবে না, এত সুন্দর করে ফাঁক ফোকর বন্ধ করে গুছাই নিয়েছিল। কি হলো, কাজে লাগছে? ঠিক এরকম মেজরিটি লোক যখন আল্লাহওয়ালা হয়ে যাবে, তো একটা গণ বিস্ফোরণ হবে, বিপ্লব হবে, সব মানুষের একই আওয়াজ, আল্লাহওয়ালা ছাড়া কোনো মানুষ সংসদে ঢুকতে পারবে না, আল্লাহওয়ালা ছাড়া কোনো মানুষ সংসদে ঢুকতে পারবে না। তারা আইন তৈরি করবে না, আইন তো তৈরি করা আছে, তারা ওইগুলো বাস্তবায়ন করবে। কি করবে? বাস্তবায়ন করবে। তখন দেশে শান্তি কায়েম হবে, চোর খুঁজে পাওয়া যাবে না, ডাকাত খুঁজে পাওয়া যাবে না, কোনো লুটপাট নেই, জবরদখল নেই, দুর্নীতি নেই, হাইজাকারি নেই, হেরোইনচি নেই, মদখোর নেই, জিনাখোর নেই, কিছু নেই, সব গায়েব। ইসলাম এমন পাওয়ার রাখে, আলো আলো আসলে অন্ধকার থাকে না। তাহলে মৌলিক কথাটা কি? লোক তৈরি করো, তোমার মিছিল করার দরকার নেই, চোদ্দটা পার্টি বানানোর দরকার নেই, চোদ্দটা পার্টি বানানোর দরকার নেই, একত্রিশ দফা দেওয়ার দরকার নেই, এক দফা কোরআন সুন্নাহ। এই হলো দুনিয়াতে শান্তির রাস্তা।
যদিও এটা বিশাল একটা সাবজেক্ট, অনেক বড় সাবজেক্ট, কয়েক ঘন্টার সাবজেক্ট, সেটা আমি আপনাদের খেদমতে দশ মিনিটে বললাম। এটা আইডিয়া পান যে শান্তির লাইন কিভাবে আসবে। সবাই মিলে নামতে হবে ময়দানে, প্রত্যেকদিন সময় দিতে হবে, প্রত্যেকদিন সময় দিতে হবে। এক ভাইকে নামাজি বানাবো, যারা নামাজি আছে তারা বেনামাজিদেরকে নামাজি বানাবে। এই মেহনতের পরে আল্লাহর ওয়াদা আসবে, আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা পূরণ করবেন, বিপ্লব হবে। তখন সত্যবাদী আল্লাহওয়ালা লোকেরা ক্ষমতা আসবে, অটোমেটিক দেশের মধ্যে শান্তি। বাঘ আর বকরি এক ঘাটে পানি পার করবে, কেউ কাউকে খাবে না, এসব হবে। তো আলহামদুলিল্লাহ এই আল্লাহওয়ালা তৈরির যে মেহনত, আলেম ওলামা সোহবত, এই মেহনত আজকে থেকে শুরু হইতেছে। এই এলাকার লোকদের মনে হয় আজকে থেকে। আমি মোহাম্মদপুর থাকি, তারা দ্বিতীয় পর্বে। আমরা এখান থেকে ফায়দা উঠাই, নিজেদের ইমানকে তাজা করি, বলিয়ান করি, তখন আমার দ্বারা আল্লাহ অনেক কাজ দিবেন। আমরা অনেকে মনে করেন আমি আলেম না, কিচ্ছু না, আমি কি করবো? না, সাহাবায়ে কেরাম সবাই আলেম ছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সবাই আলেম ছিল, হাতে গোনা কয়েকজন আলেম ছিল, বাকিরা সাধারণ। কিন্তু আল্লাহ তাদেরকে দিয়ে কাজ নেয় নাই, এখনো নিবে, কিয়ামত পর্যন্ত নিবে। কেন লাইন মতো আসেন, লাইন মতো মেহনত করেন। এখন যারা করতেছে এটা কোনো রেজাল্ট নেই, এটা কি বুঝে করতেছে না বুঝে করতেছে আমি এটাও বুঝতে পারি না, কি বুঝে করতেছে? এটা তো ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েমের লাইন এটা নবীজি দেখাই দিয়ে গেছেন। নবীজি মক্কায় লোক তৈরি করছেন, মদিনায় রাষ্ট্র কায়েম করছেন, কিন্তু আগে লোক তৈরি করছেন, তেরো বছর লোক তৈরি করছেন, তারপর রাষ্ট্র কায়েম করছেন। সেই রাষ্ট্র টেকসই রাষ্ট্র হয়েছে, পুরো দুনিয়ার সাথে মোকাবেলা করছে। সঠিক লাইন কি? শান্তি, দুনিয়াতে শান্তি পাওয়ার, হ্যাঁ, নিরিবিলি আরামে থাকার লাইনটা কি? এর খুব সংক্ষিপ্ত একটু নমুনা আমি আপনাদের খেদমতে পেশ করলাম। এখন আমাদের দায়িত্ব এই মেহনতটাকে কাজে লাগানো, শরীক হওয়া, ইমান তাজা করা, আমল সহি করা, নামাজ শুদ্ধ করা, আলেম ওলামাদের সোহবতে যাওয়া। সবার এই ফিকির যখন হবে আল্লাহ শান্তি দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সহি রাস্তা, সঠিক লাইন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।